বন্ধুরা, আজকের কুড়ি টাকা নোটের কি দাম যাচ্ছে তোমাদের জানাবো। বন্ধুরা, আমি ইন্ডিয়ান কয়েন মিল Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটা তোমরা প্রথম পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে, না হলে আমার ভিডিওটা পাবে না। ওই জন্যে মনে করে সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা মন দিয়ে দেখো, আমি অরিজিনাল ভিডিও করি, কোনো ফেক ভিডিও করি না। ভিডিও ভালো লাগবে, ভিডিওটা ধৈর্য ধরে দেখো। এই যে কুড়ি টাকার লোটটা দেখছো আর এই একটা লোট, বন্ধুরা এই লোটের একটা বিশেষত্ব আছে। এই যে আমার হাতে নোটটা দেখতে পাচ্ছ, এই নোটটা হচ্ছে তোমার এই যে সাইডটা দেখছো আর এই সাইডটা দেখছো, এই যে সাদাটা দেখছো, এই সাদা দাগটার গ্যাপটা দেখো প্রায় হচ্ছে দু সুতো আড়াই সুতোর কাছাকাছি। আর এইটা দেখছো প্রায় এক সুতো, এইদিকে এক সুতো, মানে এই টাকাটা ঠিক ছাপানো হয়েছে। আর এই টাকাটার মিসিংটা হচ্ছে প্রিন্ট করার সময় দেখতে পাচ্ছ সরে গেছে। এইবারে এর কারণটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই লোটের নোটের উপরে দেখো, আমি দেখাচ্ছি, কোনো নোট নোট কাটাকুটি কিছু না। অনেকে ভিডিওতে কমেন্টে আসে যে দাদা কাঁচি দিয়ে নোটটা তো কেটে আপনি দেখাচ্ছেন, ওই জন্যে। তা কাঁচি দিয়ে যদি আমি নোটটা কেটে দেখাই, এখানে বুঝতে পারছো, এবারে এই যে সাদা দাগটা, আমি যদি দু সুতো বা আড়াই সুতো যে চওড়ার দাগটা ছিল আমি যদি কাঁচি দিয়ে উড়িয়ে দিই, তাহলে এদিক সরু হবে, এদিক সরু হবে, তাহলে টাকাটা তো সমান সমান হবে না। এই প্রিন্ট যে প্রিন্ট করা আছে, এই ছাপানোটা দেখলেই তোমরা বুঝতে পারবে মিসিং হয়েছে। ওই জন্যে এই এই নোটটার কোনো ভ্যালু নেই, এটা আমচলনে যেরকম চলে সেরকমই চলবে। আর এই নোটটার একটা বিশেষত্ব আছে, প্রিন্ট এদিক ওদিক হয়ে গেছে বলে এই নোটটা তোমরা ভালো দাম পাবে। যদি ঝকঝকে পরিষ্কার হয় তাহলে এই নোটটার ভালো তোমরা দাম পাবে, ইউএনসি কন্ডিশানে মিনিমাম একশো থেকে দেড়শো টাকা। বন্ধুরা, আর একটা তোমাদের জানিয়ে দিই, যে স্টারওয়ালা নোটগুলো তোমরা রাখার চেষ্টা করছো, এই নোটগুলো বিক্রি হয়, কিন্তু ব্যাপারটা ওরকম না। জানি না কেমন ভিডিওতে তোমরা কেমন দেখেছো যে নোটে দশ হাজার পাঁচ হাজার টাকা দাম, ওরকম না, এটা বান্ডিল হিসাবে বিক্রি হয়, আর এমনি খিচ বিক্রি হয় না। হ্যাঁ, কোনো যদি নাম্বারে আমার যেরকম eight S B star note, one C B star note. হ্যাঁ, কোনো কারণে যদি এই নোটের যে নাম্বারটা আমি বললাম এইট এইট এস বি স্টারওয়ালা যে নোট, এই দিকের যে সিরিয়াল নাম্বারটা আছে, সিরিয়াল নাম্বারটা কোনো ম্যাটার করবে না। সিরিয়াল নাম্বারটা যখন কোনো হচ্ছে টেলিস্কোপ থাকবে বা কোনো কারণে জিরো জিরো আছে তাহলে ম্যাটার করবে, বা সিক্স সিক্স আছে ম্যাটার করবে, মানে অনেকগুলো ছয় বা অনেকগুলো সাত, সেইগুলোতে ম্যাটার করবে। কিন্তু এখন এই যে কোড নাম্বারটা আছে, কোড নাম্বারের মধ্যে বলছি, যখন কম মাত্রায় কোনো নোট যখন বার হয় তখন ওই নোটের ভ্যালু হয়। আর যে নোটের এই ওয়ান সিবি স্টারওয়ালা নোট এর যখন বান্ডিল অনেক হবে তখন দাম হবে না, তাহলে তোমাদের এইগুলো বান্ডিল হিসাবে বিক্রি হবে। আর যদি কোনো ভিডিওতে দেখে থাকো তাহলে ভাববে ভিডিওর মধ্যে নোটগুলোর দাম কম যদি অরিজিনাল হয়। আর যদি তোমার মধ্যে তোমাদেরকে বললো যদি পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা, ভাববে এগুলো ফেক ভিডিও। যদি খুব কোনো কালেক্টারের কাছে না থাকে এই নোটটার দাম তোমাদেরকে পাঁচশো টাকার বদলে আরও কুড়ি থেকে পঁচিশ টাকা এক্সট্রা দিতে পারে, ওর বেশি না। এরকম ধরনের নোট কালেক্ট করবে। আর সাতশো ছিয়াশিওয়ালা নোট যেগুলো হবে সেইগুলো হচ্ছে ডবল সাতশো ছিয়াশি, সিঙ্গেল সাতশো ছিয়াশি হলে হবে না, বুঝতে পারছো? ওরকম ধরনের নোটগুলো কালেক্ট করবে। এই দেখো সাতশো ছিয়াশি, এখানে যদি সাতশো ছিয়াশি হয় আর একটা এখানে যদি সাতশো ছিয়াশি হয়, তাহলে তোমরা একটা দাম পাবে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, হাজারে অবধিও চলে যায়। আর ওই নোটগুলোর হচ্ছে রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। আর এই নোটগুলো তোমাদের সিঙ্গেলওয়ালা সাতশো ছিয়াশি হলে কোনো দিনই দাম পাবে না। তাহলে এরকম নোট কালেক্ট করার কোনো দরকার নেই। আর যে আমার এই নোটগুলো রাখার কারণ কি, তোমাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখছো ডবল নাইন you স্টারওয়ালা নোট, ডবল নাইন কে স্টারওয়ালা নোট, ডবল নাইন ডাব্লু স্টারওয়ালা নোট, এই এই নোটগুলো হচ্ছে তোমাদেরকে সব বান্ডিল বান্ডিল কালেক্ট করতে হবে, তাহলে এর দাম পাবে, নইলে এর কোনো দাম নেই। কোনো কালেক্টারের কাছে না থাকলে সেই এক্সট্রা পাঁচ ছ টাকা বা দশ টাকা দিয়ে তোমাদের কাছে কিনতে পারে। সব সময় কিছু মিসিং থাকবে সেই ধরনের নোট, বা কোনো পিন সরে গেছে সেই ধরনের, তাহলে এরকম ধরনের নোটগুলো কালেক্ট করবে, তোমরা ভালো দাম পাবে। বন্ধুরা, আবার নতুন ভিডিওতে দেখা হবে।